যে বিএনপি সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না,
মুক্তিযোদ্ধার চেতনাকে প্রাধান্য দিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই রূপসায় আজিজুল বারী হেলাল। আমাদের খুলনা প্রতিনিধি এস এম মুনিম সরদার জানাচ্ছেন বিস্তারিত।
Doctor clean liquid toilet cleaner পরিবারের সুরক্ষায় জীবাণুমুক্ত ও সুরভিত টয়লেটের জন্য আজকেই ব্যবহার করুন doctor clean liquid toilet cleaner, health care agro and chemical লিমিটেডের একটি পণ্য।
কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, মুক্তিযোদ্ধার চেতনাকে প্রাধান্য দিয়ে বিএনপি নতুন বাংলাদেশ গড়তে চাই। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধকে যারা ভুলুণ্ঠিত করতে চায় তারা বাংলাদেশের উন্নয়ন চায় না। স্বাধীনতাকে নিয়ে যদি কেউ নতুন করে ষড়যন্ত্র করতে চায় তারা বোকার স্বর্গে বসবাস করছে। তিনি আরও বলেন, বাংলাদেশের নতুন দল গঠন হলে আমরা তাদেরকে স্বাগত জানাই, কিন্তু দল গঠনের নামে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার পায়তারা করলে তা মেনে নেওয়া হবে না।
হিসেবে লক্ষ্য করছি নানান তার
সমাবেশে প্রধান বক্তা ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। বিশেষ বক্তা ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাড মোমরেজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তৃতা করেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, শেখ আব্দুর রশিদ, এনামুল হক সজল, উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্লা সাইফুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিকাশ মিত্র, হুমায়ুন কবির, বিএনপি নেতা S M A Malek, Mohiuddin Mintu, Shariful Islam Bakul, Didarul Islam, add Tafsiruzzaman, Mikail Biswas, Jubodal নেতা শফিকুল আলম বাচ্চু, স্বেচ্ছাসেবক দল নেতা নাইম আহমেদ, রনি লস্কর, আবু দাউদ দানিশ, জি এম হিরক, সফর কাজী, ইব্রাহিম শেখ, মিলন মীর, রবি হাওলাদার, মোতাহার শেখ, ইমরান শেখ, মাহবুব, রাতুল কাজী, মিরান, গোলাম রসুল সহ আরও অনেকে।
নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমরা একটা ব্যক্তিত্ব যিনি, যার সমস্ত মানুষের প্রতি তারা কি এমন সংস্কার করেছেন যা আমরা রাজনৈতিক দলগুলোকে আপনাদের অনুসরণ করতে পারি। মানুষের মা গণতন্ত্র তো দিতেই পারেননি, ভোটের অধিকার তো দিতেই এখনো পারছেন না, আবার নিত্য পণ্যের দাম আমাদের নাগালের বাইরে, তাই না? নিত্য পণ্যের দাম হু হু করে বেড়ে চলছে।